নমস্কার, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitaki আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল নটা। হিয়াজিয়াদের জন্য একটু টিফিন বানাচ্ছি। স্কুলের টিফিন বানানো এটা একটা বড় চাপ, কি দেবো এই এক চিন্তা রোজ মাথায় ঘোরে। তো আজকে ভাবলাম একটু ফাঁকিবাজি মোগলাই করে দেই। ময়দা নিয়েছি, তাতে অল্প পরিমাণ বেকিং পাউডার আর একটু সাদা তেল দিয়ে ময়াম দিয়ে নিয়েছি ভালো করে। আর তাতে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর অল্প করে ঘষে নিয়েছিলাম আদাটা, সেটাও দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে এটাকে মিশিয়ে এবারে এতে দিয়ে দিলাম ডিম আর দুধ। দুধ দিলে ভালো হয়, তাহলে নরম হয় খেতে, টেস্টটাও একটু বাড়ে, কিন্তু দুধ না থাকলে জল দিয়েও করা যায়। আর এবারে এই যে সাদা তেলে ভেজে নিচ্ছি গোলা রুটির মতন করে। এটা বেশ ভারী হয়, মানে অনেকক্ষণ পেট ভরা থাকে, যার জন্য এটা টিফিনে দিলে হিয়াজিয়ার বেশ খুশি হয়। আর আমার মনে হয় যে আমারও একটা বড় চাপ মাথার থেকে কমে গেল। আর কালকে অনেকটা মাংস ছিল, তো সেটাই এখন গরম বসিয়েছি। তো আজকে সকালবেলায় এই মাংসটা দিয়েই ওদের হয়ে যাবে। সকালবেলায় আর খুব একটা বেশি রান্নার ঝামেলা নেই, সেজন্যেই আজকে বলতে পারো আরও ভাবলাম যে মোগলাইটা একটু বানিয়ে দেই। আর সকালবেলায় যদি অনেক কিছু খাওয়ার ব্যাপার থাকে, ধরো রান্না করছি সকালবেলায় স্কুল অফিসে খেয়ে যাবে, তখন আর টিফিনটা এত ভালো করে করে দিতে পারি না। আর এতে যদি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেওয়া যায় তাহলেও কিন্তু ভালো লাগে। আর এবারে হিয়াজিয়া স্নান করে চলে এসছে, মেয়ে দুটোকে একটু রেডি করিয়ে দেই। কিছুই না, ধরো একটু চুলটা বেঁধে দেওয়া, ফিতেটা বেঁধে দেওয়া, টাইটা পরিয়ে দেওয়া, কারণ টাইটা পেছন দিকে ওরা বাঁধতে পারে না, এই টুকটাক একটু ওদের সাথে সাথে করে দেওয়া। আর তারপরে ওদেরকে ভাত খেতে দেবো। আর কালকের যে মাংসটা ছিল ওটাই গরম করে রেখেছি, আর এক টুকরো লেবু নিয়ে নিলাম, এটা দিয়েই খাইয়ে দেই। আর স্কুলে যাওয়ার সময় তো ওরা হাত দিয়ে খায় না, আসলে সময় পায় না, তাড়াহুড়ো থাকে, তাই এই সময়টা আমি খাইয়ে দেই। তো ওদের খাওয়ানো হয়ে গিয়েছে আর টিফিনটাও মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এবারে বক্সে ঢুকিয়ে দেই। একদম গরম অবস্থায় না ঢোকাই না, ঘেমে যায় ভেতরটা, মনে হয় একটু জল জল জমে যায়, সেজন্য একটু ঠান্ডা করে তারপরে ঢোকাই। একটু এর সাথে আলুর তরকারি দিলে ভালো হতো, কিন্তু আর সময় পাইনি, তাই টমেটোর সস দিয়ে দিলাম। বললাম যে এটা দিয়েই খেয়ে নিস। আর একবারে হিয়াজিয়াদের পাপাকেও টিফিনে আজকে এটাই দিয়ে দিয়েছি। মোটামুটি আমি তাই করি, যা টিফিন দেই একবারে তিনজনের করে দেই, আমার সুবিধে হয়। আবার হিয়াজিয়াকে আলাদা, ওদের পাপাকে আলাদা দিতে গেলে আমার সেদিন ঝামেলাটা আরও বেড়ে যায়। তো ওরা রেডি হয়ে গিয়েছে, এবারে ওরা বেরোবে। আর ওরা চলে যাওয়ার পরে তারপরে আমি কাজকর্ম আবার শুরু করব।
হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা। আর এই যে ভোলে বোম এরা যাচ্ছে, এরা সব কালকে গিয়েছিল, আজকে এই সময়টা ফেরে।
এই যে
খুব একটা সরু না,
এই যে আছে এখানে।
দাও এক আটি দাও। ও বাবা, তোমার আটির যা চেহারা। এটা এটা কি দশ টাকার আটি?
হুম, এইটা এটা আর মোটা হবে, একটু লম্বা হবে।
আর কুড়ি টাকা কোনটা আবার বললি? না, মোটা মোটাটা ভালো লাগে না গো। না, ওটা বেশি মোটা, এটাই দাও। এই যে এটা নিলাম, এটা নিলাম। হ্যাঁ, দশ টাকা তো, ঠিক আছে, দাঁড়াও নিয়ে আসি।
হুম, আর অন্য শাক নেবে না?
না দাও, আরেক আটি দাও।
নাও ওখানে।
এই যে তুমি টাকাটা নাও। এগুলো কি শাক?
কলমি শাক কচু ছিল।
না, আজকে আর কচু লাগবে না। তাহলে ঠিক আছে, কুড়ি টাকা।
হুম,
এখন সব কালো কচু না?
নোলা কচু তো এগুলা,
হ্যাঁ, সাদা কচু দেখি না, কালো কচুই বেশি, সাদা কচুটার বেশি টেস্ট হয়।
পানি নেই সাদাটা।
আর এখন বসিয়ে দিয়েছি দুপুরের রান্না। আজকে করছি কচুর ঘন্ট। একটু জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে এতে জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা এগুলো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কচুটাকে না সবার আগে ভালো করে কুচিয়ে নিয়েছিলাম, ঘষিনি কিন্তু, কুচিয়েছি হাতে। তারপরে হালকা করে ভাপ দিয়ে নিয়েছি। আর মশলাটা আধা ভাজা হতে ওতে কচুটা দিয়ে দিয়েছি। আর এই যে আগের থেকে আতপ চাল ভেজে রেখেছিলাম একটু ঘিয়ে, সেটাও দিয়ে দিলাম। এবারে ভালো করে একটু ভাজা ভাজা করে জল দিয়ে দিয়েছি। তোমার এই চালটা সেদ্ধ হবে এরকম একটা পরিমাণ করে দিয়ে দিলাম। চালটা আর কচুটা দুটোই একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে।
আর অল্প করে মিষ্টি দিয়েছি। আর এবারে নামানোর সময় অল্প করে ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়। আর আমাদের বাড়িতে তো জানোই ভেজটা একটু বেশি হয়, যেহেতু হিয়া জিয়া ওরা ভালোবাসে। আর রান্নাবান্না সেরে আসলাম ওপরে। আজকে বালিশের কাভারগুলো চেঞ্জ করব, মানে ধুতেও দেব আর তার সঙ্গে নতুন কাভার পরিয়ে দেব। এটা একটা এক্সট্রা কাজ, মানে রোজের যে কাজ সেগুলো তো আমরা রোজই করি, তবে তার মধ্যে থেকে দেখবে এরকম এক এক দিন এক একটা এক্সট্রা কাজ থাকে, সেদিন বেশ কিছুটা সময় আরও পিছিয়ে যাই, তখন মনে হয় হুড়োহুড়িটা আরও লেগে যায়। কিন্তু এই ওয়ারগুলো না অনেকদিন থেকে ভাবছি খুলবো, কিন্তু ওই যে এত গরম না, গরমের জন্যে আর আলসেমু করে করছিলাম না, খালি মনে হয় কাল করব আর কাল। তা আজকে ভাবলাম না করেই ফেলি। আর এই যে বালিশের কাভার সেদিন এটা কিনেছিলাম ধুয়ে, তারপরে আজকে এই যে লাগালাম ফার্স্ট। আর বালিশের কাভারগুলো চেঞ্জ করার সময় না বড্ড দেখবে ধুলো বালি পড়ে, তুলো বের হয়। আর আমার তো এমনিতেই প্রচণ্ড ডাস্ট অ্যালার্জি, তো এইগুলো করতে গেলে আমার আবার সেই হাঁচি হয়, তারপরে সর্দি লেগে যায়। তা মাস্ক পরে করলে ভালো হতো, কিন্তু এত গরম তাই আর মাস্কটা পরতে পারিনি। আর দেখো আমি সবসময়ই না বালিশের ভেতরে একটা পুরনো কাভার লাগিয়ে রাখি, খোলের ভেতরে একটা পুরনো কাভার। তাহলে কি হয়, খোলটাও সহজে ছেড়ে না, পরিষ্কার থাকে। অনেক সময় মাথার তেলও দেখবে লেগে যায়, খোলটা তো আর চেঞ্জ করা যায় না, যার জন্য আমি করি কি, খোলের ওপরে একটা পুরনো কাভার দিয়ে রাখি। হয়তো একটু নষ্ট হয়ে গিয়েছে, তো এরকম কোনো কভারগুলো আমি ফেলি না, ওগুলো খোলের ওপরে পরিয়ে রাখি আর তার ওপরে একটা ভালো কাভার লাগিয়ে দিই। আর মাঝে মাঝে ওপরেরটা বের করে ধুয়ে নেই, তাতে বালিশটাও বেশ ভালো থাকে। আর এই টিপসটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। বিয়ে হয়ে আসার পরে দেখতাম মাকে এরকম বালিশের ভেতরে পুরনো খোলগুলো লাগিয়ে তার উপরে একটা ভালো খোল লাগিয়ে নিত। তো ওটা দেখে শিখেছি, তারপর থেকে আমিও করি। তো বালিশের কাভারগুলো পরানো হয়ে গেছে, একটা বড় কাজ হয়েছে। এই কাজটা করতে না আমার খুব ভয় লাগে, ওই যে বললাম ডাস্ট অ্যালার্জি আছে। তো যাই হোক কি করব, ভয়ে ভয়ে আজকে একটু করলাম, তার মধ্যে মাস্ক পরিনি। তো দেখা যাক কি হয়, বেশি অসুবিধা হলে পরে একটা সেটজিন খেয়ে নেব। আর এই যে এখানে গরম জল নিয়েছি, আজকে গরম জলে বালিশ ওয়ারগুলো ধোবো, কারণ গরম জলে বালিশ ওয়ার না ধুলে সহজে পরিষ্কার হয় না। কিছু কিছু জামা কাপড় আছে যেমন বেড কাভার, তারপরে বালিশের কাভার, এগুলো আমি না বেশিরভাগ সময় গরম জলেই দেই। তা জলটা এত গরম যে আমি নিজেই হাত দিতে পারছি না, তো ওপরে একটা কাঠি ছিল, তো সেই কাঠিটা দিয়ে আপাতত কাজটা চালিয়ে নিই। ভেজানো থাকুক কিছুক্ষণ, যদি না ভেজানো থাকে না তাহলে পরিষ্কার হয় না সাথে সাথে কেচে নিলে। তো ওই জন্য ভাবলাম ওটা কিছুক্ষণ ভেজানো থাকুক, ততক্ষণ আমি ঘরগুলো ঝাড় দিয়ে নেই।
আর আজকে বেশ কয়েকদিন হলো আমার ওই ওপর ঘরটা যে মোছে মেয়েটা, ও আসছে না। আসছে না বলতে ওর ছেলেটা খুব অসুস্থ হয়েছে, ডায়রিয়া, তো হাসপাতালে ভর্তি, তো কি করে আর আসবে, তো বেশ কয়েকদিন হলো আসছে না। তো ঘরটা আমি যদিও রোজই ঝাড় দিয়ে দিই, ও আসলেও ঝাড় দেই, না আসলেও আমিই ঝাড় দেই, কিন্তু ঘরটা মুছি না। তো এখন ঘরটাও মুছতে হচ্ছে, কিছু করার নেই এখন। ও তো মা, ওইটুকু বাচ্চাকে হাসপাতালে রেখে কি করেই বা কাজে আসে, সেটুকুও বুঝতে হবে আমাদেরকে। আর এই যে ঘর ঝাড় দিতে গেলে আমি কি করি বলো তো, অল্প করে করে ঝাড় দেই, আর যখনই এরকম করে অল্প করে ঝাড় দেওয়া হয়, নোংরা বের হয়, এরকমভাবে কৌটোতে তুলে নেই একটা। কি হয় দেখবে, একবারে পুরো ঘরটা যদি একবারে ঝাড় দিতে যাই না, তাহলে ওই ধুলোবালিগুলো নিয়ে নিয়ে সেই ঝাড় দিতে দিতে যাওয়াটা আমার মনে হয় আরও বেশি কষ্টের, পরিশ্রমের। ওর থেকে অল্প করে নোংরা বের হয় আর আমি অল্প করে বেলচায় তুলে ফেলে দেই, আমার মনে হয় তাতে সুবিধে হয়, তাড়াতাড়ি হয়। আর হাতের কাছে সবসময় আমি এই কৌটোটা রাখি, কারণ তাহলে না সুবিধে, একবারে যা নোংরা বের হয় এটাতে তুলে নিই ঘর ঝাড় দেওয়ার সময়, তারপরে একবারে ফেলে ধুয়ে দেই। আর আজকে তো ঘরে ধুলোবালি আরও বেশি হবে, কারণ ওই যে বালিশের কাভার চেঞ্জ করেছি বললাম, দেখো কি পরিমাণ বালি। আসলে বালিশের থেকে প্রচুর ধুলো বেরোয়, তারপরে তুলোও বের হয়, সেই জন্যই এই কাজগুলো আমি সবসময় ঘর ঝাড় দেওয়া, ঘর মোছার আগে করে ফেলার চেষ্টা করি। কারণ কি এত নোংরা ধুলো হয়, স্নান করে উঠে তারপরে আর এগুলো করতে ইচ্ছে করে না। স্নান করার আগে যত গরমের মধ্যে যত কাজ করছি ঠিক আছে, কিন্তু ওই স্নান করে তারপরে সন্ধেবেলায় আর এগুলো নিয়ে বসতে ইচ্ছে করে না। তো এখন চলে এসেছি জামা কাপড়গুলো কাচতে। এগুলো আমিই কাচি। সত্যি কথা বলতে জামা কাপড়ের মধ্যে ধরো রোজের জামা কাপড়গুলো একমাত্র কাজের দিদি ধয়, এছাড়া ভালো জামা কাপড়, তারপরে এই ধরনের বালিশের কাভার, টাওয়েল, এগুলো সবসময় আমিই কাচি। নইলে আমার মনে হয় যে খুব একটা ভালো পরিষ্কার হলো না। তো বালিশের কাভারগুলোর ভেতরে দেখবে তোমার নোংরা থাকে, ধুলোবালি থাকে। এবারে ওগুলো যদি আমি উল্টো করে ভালো করে ধুয়ে পরিষ্কার না করি তাহলে তো পরিষ্কার হয় না, না সেই জন্যই আমি নিজে করি।
এই দেখো কি সুন্দর হাওয়া হচ্ছে বাইরে, আর এখানে বসে আমি কাপড় কাচছি, আর এত সুন্দর হাওয়া, মানে খুব ভালো লাগছে, আরাম লাগছে। এরকম একটু হাওয়া হলে তখন ঘরের ওই ফ্যানের হাওয়া, এসির হাওয়ার থেকে এই হাওয়া অনেক সুন্দর, মানে একদম শরীর মন সব ঠান্ডা হয়ে যায়।
আর এই নোংরাগুলো যদি এইভাবে কাভারগুলো উল্টে না বের করি, ওই অবস্থায় যদি শুকিয়ে যায়, তাহলে দেখবে কাভারগুলোর কোনার মধ্যে কালো কালো নোংরাটা বোঝা যায়, বিশেষ করে সাদা ওয়ার হলে তো আরও। আর কোল বালিশের ওয়ারগুলো যদি উল্টো করে না ধুই, ভেতরে অনেক তুলো থাকে, তো ওগুলো কাজের দিদি অত খুঁটিয়ে পরিষ্কার করে না, সেই জন্য এগুলো সবসময় আমি নিজে করে নেই। আর এই কাজটা করতে করতে তোমাদেরকে একটা কথা বলি, আমি লাস্ট যে বক ব্লগটা দিয়েছিলাম, তো সেটাতে দিয়েছিলাম যে বিয়ের পরে নিজের চাইতেও বেশি নিজের ঘর সংসারকে সাজাতে ভালোবাসি। তো একজন আমাকে কমেন্ট করে বলেছিল যে এইভাবে যদি হাজব্যান্ডকে সময় না দাও বা নিজের না সাজো তাহলে তোমার ঘর এবং বর দুটোই ভোগে যাবে। সত্যি বলছি, এই কমেন্টটা পড়ে আমার রাগ একটুও হয়নি, আমি শুধু ভাবছিলাম যে কি করে এখনও মানুষের মানসিকতা এরকম থাকতে পারে। আজকে আমার বিয়ের এত বছর হয়ে গেছে, এবারে আমাদের দুটো মেয়ে আছে এত বড়, তারপরেও যদি আমার মনে হয় যে আমাকে আমার স্বামীকে আটকাবার জন্যে আমাকে নিজে সেজেগুজে থাকতে হবে, তাহলে তো আমার কিছু বলার নেই। সত্যি বলছি, এই ধরনের মানসিকতা অন্ততপক্ষে আমার বা আমার হাজব্যান্ডের কারোরই নেই। আমি তাকে কি কমেন্ট করব বুঝে পাচ্ছিলাম না। যাই হোক, শেষ পর্যন্ত আমি তাকে একটা কথাই বলেছি যে যে সম্পর্কে আমার মনে হয় যে এইভাবে স্বামীকে আটকাতে হবে, আমার কাছে মনে হয় সেই সম্পর্ক থাকার চাইতে না থাকাই ভালো। যে থাকবে সে তো নিজের থেকেই থাকবে, তাই না? ধরে বেঁধে কি কাউকে আটকে রাখা যায় বলো তো? এখনও আমাদের সমাজ কোথায় পড়ে আছে, দেখবে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি ডিভোর্স হয়, এখনও কিন্তু আমাদের মধ্যে সবাই, বেশিরভাগ মানুষই দেখবে মহিলাটাকে দোষ দেবে। তার কার দোষ কার গুণ সেগুলো দেখবে না, বলবে স্বামীর সঙ্গে সংসার করতে পারলো না, সংসারটাকে টেকাতে পারলো না। কিন্তু ভাঙলো কার জন্যে সেটা কিন্তু আমরা দেখতে যাই না। যদি একজন স্ত্রী খুব বারমুখো হয় তাহলেও দেখবে বলবে যে সবসময় স্ত্রীটা বাইরে বাইরে ঘুরে বেড়ায়, স্বামীটাকে খেতে দেয় না, যত্ন নেয় না, অফিস থেকে আসলে এক কাপ চা করে দেয় না, সেজন্যই সংসারটা ভাঙলো। আবার যদি কোনো স্ত্রী বেশ ঘরোয়া হয়, সেক্ষেত্রে যদি সম্পর্কটা ভেঙে যায়, আমরা কি বলবো যে না, মেয়েটা খুব বেশি সহজ সরল, এত বেশি ঘরোয়া, ওর হাজব্যান্ড চায় একটু স্মার্ট মেয়ে হবে, পার্টিতে যাবে, হাজব্যান্ডের সঙ্গে তাল মিলিয়ে চলবে, কিন্তু বউটা সেরকম হয়নি, যার জন্যে সম্পর্কটা ভেঙে গেল। সব ক্ষেত্রেই কিন্তু আমরা সেই ঘুরে ফিরে বউদেরকেই দোষ দিচ্ছি। তা সমাজ তো রয়েছে দোষ দেওয়ার জন্যে, তারপরে যদি আমরাও একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে এইভাবে দোষারোপ করি বা তার দিকেই যদি আঙুল তুলি, তাহলে কোনোদিনই আমাদের সমাজ কিন্তু বদলাবে না। আমরা মেয়েরা যে জায়গায় ছিলাম সে জায়গাতেই থাকবে। তবে আমার মনে হয় এখন অনেকটা বদলেছে, মানুষের মানসিকতা অনেক চেঞ্জ হয়েছে, হয়তো ভবিষ্যতে আরও হবে। কিন্তু সবাই তো সব সমান নয়, সবার মানসিকতাও সমান নয়। হয়তো যিনি কমেন্ট করেছিলেন ওনার মানসিকতা আর আমার মানসিকতা এক না, সেটা হতেই পারে। যাই হোক, তবু আমার এই মানে ওনার কথাটা এত খারাপ লেগেছিল, যার জন্য তোমাদেরকে বললাম গল্প করতে করতে। এই ধরনের মানসিকতা লোক আমি খুব কম দেখেছি আজকালকার দিনে। সত্যি তো দেখো, একজন স্বামী স্ত্রীর মধ্যে মেন বাঁধন হচ্ছে ভালোবাসা, সম্মান। একজন আরেকজনকে রেসপেক্ট করব, ভালোবাসবো, সংসার করব, আপনিই সম্পর্কটা থাকবে। এবারে সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য আমাকে সেজেগুজে স্বামীকে ভোলাতে হবে, এটা তো আমার মনে হয় না। যাকগে, সেটা যার যার নিজস্ব ব্যাপার।
আর এদিকে আমার মোটামুটি ঘর মোছা হয়ে গিয়েছে, এরপরে আছে হচ্ছে তোমার কলপাটটা পরিষ্কার করা, তারপরেই যাব স্নানে। আর আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই যে সব হয়ে গেছে, সব শেষে কলপাটটাকে একদম জল ঢেলে পরিষ্কার করে টেনে দিলাম। এটা আমার রোজকারই কাজ, একদম সব কাজ শেষ, এবারে যাব স্নানে। তো চলো আজকের মতন ব্লগটাও এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।